গুনাহ করার জন্য ব্যক্তিরা প্রতিযোগিতা পর্যন্ত করে। প্রত্যেকটা পাপ মানুষের পাঁচটি ক্ষতি বয়ে আনে। আজকে আমাদের সমাজে গুনাহ এত বেড়ে গেছে যে গুনাহ করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, আর নেকি করতে আমরা অবাক হয়ে যাই। নেকি করার সময় আমরা অবাক হই যে কিভাবে নেকি করব। আর গুনাহ করার সময় আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, সাধারণ মনে করি। আজকে আমরা দেখতে পাই যে গুনাহ করার জন্য ব্যক্তিরা প্রতিযোগিতা পর্যন্ত করে। অমুক বাড়িতে, অমুকে, অমুক প্রতিষ্ঠানে তারা এই অনুষ্ঠান করেছে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে, অনেক বড় বক্স এনেছে, অনেক শিল্পী এনেছে। আমরা যদি করি, আমার মেয়ের বিয়েতে, আমার প্রতিষ্ঠানের অনুষ্ঠানে আমি এর চেয়ে বড় কিছু করব, এর চেয়ে বড় আমি গুনাহ করব। আজকে গুনাহ করার জন্য আমরা প্রতিযোগিতা করি, আজকে গুনাহ করার জন্য আমরা প্রতিযোগিতা করি। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দরদ মাখা দুঃখ নিয়ে আমাদেরকে বলে গিয়েছেন যে যদি কোনো ব্যক্তি, যদি কোনো আমার উম্মত, আল্লাহ তাআলার বান্দারা একটি মাত্র গুনাহ করে, একটি মাত্র গুনাহ করে সেই ব্যক্তির পাঁচটি ক্ষতি হয়। প্রিয় উপস্থিতি, কয়টি ক্ষতি হয়? পাঁচটি ক্ষতি হয়। আমরা আজকে মনোযোগ দিয়ে সেই পাঁচটি ক্ষতির কথা শুনব। একটি গুনাহ করলে পাঁচটি ক্ষতি। প্রত্যেকটা ক্ষতি থেকে এড়ানোর জন্য, প্রত্যেকটা ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন জনে বিভিন্ন তদবির করি, বিভিন্ন পায়তারা করি, দেশে বিদেশে আমরা যোগাযোগ করি যে আমি এই ক্ষতি থেকে কিভাবে বাঁচব। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ রসুল বলেছেন, সাওয়াদান ফিল ওয়াজিহি, যদি কোনো ব্যক্তি একটি মাত্র গুনাহ করে, একটি গুনার কারণে ওই ব্যক্তির যে পাঁচটি ক্ষতি হয়, তার প্রথম নম্বর ক্ষতি হলো তার চেহারার মধ্যে কালো ছাপ চলে আসে। নাউজুবিল্লাহ, চেহারার মধ্যে কালো ছাপ চলে আসে। আজকে আমি বলি, আমার প্রিয় যুবক ভাইয়েরা, নিজের চেহারাকে সুন্দর করার জন্য তোমার ঘরে পড়ার টেবিলে কত প্রকার ক্রিম তুমি রেখেছ, যাতে করে তোমার চেহারার ফিটনেস ঠিক থাকে, চেহারার মাধুর্যতা সুন্দর থাকে। এটা ঠিক রাখার জন্য তুমি তোমার ঘরের মধ্যে কত প্রকার ক্রিমের টিউব তুমি রেখেছো। চেহারা সুন্দর করার জন্য, মেস্তা ব্রণ দূর করার জন্য, অপরকে নিজের চেহারার প্রতি আকৃষ্ট করার জন্য তুমি কত কিছুই না তদবির করলে। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই চেহারা তখনই সুন্দর হবে যখন তুমি বেশি বেশি সলাত আদায় করবে। আল্লাহ রাসূল বলেছেন, মান কাসুরা সলাতুহু হাসুনা ওয়াজহুহু। সুবহানাল্লাহ, তোমার চেহারা তত বেশি সুন্দর হবে যত বেশি তুমি নামাজ পড়বে।
নামাজ যত তোমার বেশি হবে, চেহারার সৌন্দর্য তোমার তত বৃদ্ধি পাবে। আজকে আমরা নামাজ পড়ি না, মালিককে সেজদা দেই না। আজকে মালিককে যদি সেজদা দিতাম, তাহলে চেহারা সুন্দর করার জন্য আপনাকে আমাকে কসমেটিকের দোকানে দৌড়াইতে হইতো না, আপনাকে আমাকে অপরের পরামর্শ নিতে হইতো না। মালিককে সেজদা দেওয়া শুরু করেন, চেহারা আপনার সুন্দর হয়ে যাবে। প্রিয় যুবক যুবতী ভাই বোনদেরকে বলতে চাই, তোমার চেহারা সুন্দর করার জন্য, রূপবতী গুণবতী হওয়ার জন্য তুমি কত কসমেটিকের দোকানে গেলা, কত বিউটি পার্লারে গেলা নিজের চেহারা সুন্দর করার জন্য। অথচ আল্লাহর রাসূল বলে দিয়েছেন, মান কাসুরা সলাতুহু হাসুনা ওয়াজহুহু, তুমি বেশি বেশি নামাজ পড়তে থাকো, তোমার চেহারার লাবণ্যতা, চেহারার সৌন্দর্যতা মাওলা পাক বাড়িয়ে দিবেন। এই জন্য দেখবেন যারা নামাজ পড়ে, যারা আল্লাহওয়ালা তাকওয়ালা, তারা কিন্তু কোনো প্রকার ক্রিম মাখে না। তাদের ক্রিম হলো সেজদা। তাদের ক্রিম কি? তাদের ক্রিম সেজদা। আল্লাহ রব্বুল আলামিন তাদের চেহারার মধ্যে নূর দান করেছেন। আর আমরা নামাজ পড়ি না, আমাদের চেহারা থেকে আল্লাহ তাআলা নূর নিয়ে নিয়েছেন, চেহারার সৌন্দর্য নিয়ে নিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, প্রত্যেকটা গুনাহ মানুষকে পাঁচটি ক্ষতি করে, তার অন্যতম দ্বিতীয় নম্বর ক্ষতিটা হলো এই, দ্বিতীয় নম্বর ক্ষতি হলো জুলমাতাং ফিল কলব। জুলমাতাং ফিল কলব, তার অন্তরকে অন্ধকার করে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। আমরা বলি না, ওই ব্যক্তির কথা সুন্দর হতে পারে, তাকে দেখতে ভালো হইতে পারে, তার ভিতরটা কালো। এরকম একটা প্রবাদ, এরকম একটা কথা আমাদের মধ্যে রয়েছে না, যে আল্লাহ তাআলা বলতেছেন ভিতরটা মানে অন্তরটা কালো, তাকে আমরা বলি, আর আমাদের অন্তর কালো হয়ে যাক এরকম তহমত আমাদেরকে কেউ দেখ, এটা কিন্তু আমরা চাই না। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলতেছেন জুলমাতাং ফিল কলব, কোনো ব্যক্তি যদি গুনাহ করে তার পাঁচটি ক্ষতি হয়। তার দ্বিতীয় নম্বর ক্ষতি হলো তার অন্তরকে আল্লাহ তাআলা কালো বানাইয়া দেন, তার অন্তর মরে যায়, তার অন্তর কালো হয়ে যায়। এজন্য এই ব্যক্তির ভালো কথা আর ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, নামাজের কথা বললে ভালো লাগে না, কোরআনের কথা বললে ভালো লাগে না, ভালো ব্যক্তিদের সাথে তার ওঠা বসা আর থাকে না। কারণ আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলতেছেন তার অন্তরকে মাওলা পাক কালো বানাইয়া দেয়। কারণ হলো এই ব্যক্তি কিন্তু গুনাহ করেছে। কি করেছে? গুনাহ করেছে। গুনার দ্বিতীয় নম্বর ক্ষতি হলো তার অন্তরকে আল্লাহ তাআলা মেরে ফেলেন, অন্তরকে কালো বানাইয়া দেন, অন্তরের মধ্যে ভালো কথা আর প্রবেশ করে না। অন্তরের মধ্যে কি কথা প্রবেশ করে না? ভালো কথা প্রবেশ করে না। তৃতীয় নম্বর ক্ষতিটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াহানান ফিল বাদান, তার শরীর থেকে শক্তি নিয়ে যাওয়া হয়, তার শরীরের মধ্যে শক্তি থাকে না, নিষ্ক্রিয় বানানো হয়, তাকে আর সক্রিয় রাখা হয় না। অথচ আমরা আমাদের শরীরকে ফিট রাখার জন্য আমরা আমাদের স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য, নিজেকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত মেন বানানোর জন্য আমরা বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, আমরা ক্লিনিকে যাই, বড় বড় ডাক্তারদের পরামর্শ গ্রহণ করতে চাই, নিজের ফিটনেস, নিজের শরীর, নিজের শক্তি কিভাবে সুন্দর থাকে, নিজের শক্তি কিভাবে অটুট থাকে, অক্ষুণ্ণ থাকে। অথচ আল্লাহ রসুল বলতেছেন তোমার শরীরের শক্তি ঠিক থাকবে না যদি তুমি গুনাহ করো। গুনার তৃতীয় নাম্বার ক্ষতি হলো যে তোমার শরীরের ফিট ঠিক থাকবে না, তোমার শরীরের মধ্যে শক্তি থাকবে না, তোমার শরীরের শক্তি নিষ্ক্রিয় করা হবে। আজকে দুঃখ ও আফসোসের বিষয়, আমরা বিভিন্নভাবে আমরা পাপ করে থাকি। পাপের অন্যতম কারণ হলো, যুবক ভাইরা তোমরা একটু ভালো করে শুনবে, যুবক ভাইরা নিজের ফিটনেসকে সুন্দর করার জন্য, নিজেকে সমাজের মধ্যে তার প্রিয়তমার কাছে সৌন্দর্য আকর্ষণীয় করার জন্য একটি অন্যায় করে থাকে, একটি পাপ করে থাকে। তার সেই পাপের নাম হলো দাড়ি মুন্ডন করে। কি করে? দাড়ি মুন্ডন করে। দাড়ি মুন্ডন করা হলো একটি পাপ। এই মুন্ডন করার কারণে যে পাঁচটি ক্ষতি হবে। কয়টি ক্ষতি হবে? পাঁচটি ক্ষতি হবে। দাড়ি মুন্ডন করার কারণে নিজেকে ফিটনেস করতে চাচ্ছে, অথচ আল্লাহ রসুল বলতেছেন ফিটনেস তো হচ্ছে না, বরঞ্চ আরও ক্ষতি হচ্ছে। তৃতীয় নম্বর ক্ষতি হলো তোমার শরীর থেকে শক্তি কমে যাচ্ছে। আজকে বিজ্ঞান মানতে বাধ্য হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, যদি কোনো ব্যক্তি দাড়ি মুন্ডন করে তার ভিতরগত শক্তি অর্থাৎ যৌন শক্তিকে কমাই দেওয়া হয়। আজকে বিজ্ঞান সেটা মানতে বাধ্য হয়েছে। আজকে বিজ্ঞান বলতেছে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি দাড়ি মুন্ডন করে এই ব্যক্তির কি হয়, ভিতরগত শক্তি কমে যায়। আমি যুবক ভাইদেরকে বলতে চাই, তোমার যে এই আকর্ষণীয় একটি শক্তি রয়েছে, ভিতরগত যে একটি শক্তি রয়েছে, যেই শক্তি তোমার মধ্যে থাকে, এই কামনা বাসনা তোমার থেকে থাকে, এই কামনা বাসনা তোমার কাছে থাকে। এই কামনা বাসনা যদি তুমি অটুট রাখতে চাও, তোমার ভিতরগত শক্তি যদি অক্ষুণ্ণ রাখতে চাও, তাহলে তোমাকে পাপ কাজ বন্ধ করতে হবে। তার মধ্যে অন্যতম একটি পাপ যেটা তুমি করো সেটা হলো দাড়ি মুন্ডন থেকে বিরত থাকতে হবে। দাড়ি মুন্ডন থেকে বিরত থাকতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা পাপ মানুষের পাঁচটি ক্ষতি বয়ে আনে। তার চতুর্থ নম্বর ক্ষতি হলো অগৈকং ফির রিজক। যে চতুর্থ নম্বর ক্ষতি হলো এই ব্যক্তির রিজিকের মধ্যে প্রশস্ততা থাকে না, রিজিকের অভাব দেখা দেয়। রিজিকের কি দেখা দেয়? অভাব দেখা দেয়। আল্লাহ রাসূল বিস্তারিতভাবে বলে দিয়েছেন, যদি তার ঘরে খাবার থাকেও তারপরে তার রুচি থাকে না, তারপরে কি থাকে না? রুচি থাকে না, খাওয়ার মতো কোনো রুচি থাকে না, খাওয়ার মতো কোনো ইমেজ থাকে না। কারণ কি? কারণ তার রুচিটা আল্লাহ তাআলা তুলে নিয়েছেন।
কারণ কি? কারণ সে কি করেছে? গুনাহ করেছে। গুনাহ করার কারণে মাওলা পাক তার রসুলের মাধ্যমে বলে দিয়েছেন, তুমি একটি গুনাহ করবে, চারটি ক্ষতির মধ্যে তুমি পতিত হবে। তার মধ্যে 4 নাম্বার ক্ষতি হলো তোমার মুখের রুচি নষ্ট করে দেওয়া হবে। হাজার হাজার খাদ্য থাকবে, খাইতে পারবে না। ডাক্তার নিষেধ করেছে। কি নিষেধ করেছে? ডাক্তার বলেছে চিনি খাওয়া যাবে না, রাতে ভাত খাওয়া যাবে না, শুধুমাত্র একটা শুকনা রুটি খেয়ে তোমাকে থাকতে হবে, কারণ তোমার ডায়াবেটিস হয়েছে। কি হয়েছে? ডায়াবেটিস হয়েছে। ডায়াবেটিসওয়ালা ব্যক্তিরা দেখবেন তার কৃতদাসদেরকে নিয়ে, গোলামদেরকে নিয়ে বাজারে যায়। বাজারে যাওয়ার পরে বলে, ভাই একটা চা দাও চিনি এবং দুধ ছাড়া। আর তার গোলাম বলে, দোকানদার ভাই আমাকে তো চা দিবে, আমার দুধ চিনি তো দিবেই, আমার মালিক যে দুধ চিনি খাবে না বলছে, ওনার দুধ চিনিটা সহ আমাকে দিবে, ওনার দুধ চিনি সহ আমাকে দিবে। এই গোলামের রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। গোলামের কিন্তু রিজিকের ব্যবস্থা বলতে আমরা যেটা বুঝি তার কেমন সম্পদ কিন্তু নাই, কিন্তু মালিকের যে এত সম্পদ থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন তার রিজিক কিন্তু অন্য পয়েন্টে, অন্য ব্যাকরণে কমাই নিয়েছেন। কারণ কি? কারণ আমাদের গুনাহের কারণ। কিসের কারণ? গুনার কারণ। রিজিক সুন্দর রাখার জন্য, মুখের রুচি ভালো রাখার জন্য আমরা ডাক্তারের কাছে যাই, ভিটামিন ইত্যাদি ইত্যাদি খাওয়ার জন্য চেষ্টা করি, করি কি করি না? যাতে করে আমার রিজিক সুন্দর থাকে। আল্লাহ রসুল বলতেছেন তোমার রিজিক সুন্দর থাকবে, ডাক্তারের পিছনে ঘুরতে হবে না, ভিটামিন খাইতে হবে না, ইত্যাদি ইত্যাদি এইভাবে চলতে হবে না। তোমাকে একটি নিয়ম মেনে চলতে হবে, সেটা হলো একটি গুনাহ ছেড়ে দিতে হবে। কি? একটি গুনাহ। তুমি গুনাহ করবে তো তুমি এই ক্ষতির মধ্যে পতিত হবে, গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তোমাকে কি করবে? এই ক্ষতি থেকে তোমাকে হেফাজত করবে। তোমার মুখের রুচি আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন, মুখের রুচি বৃদ্ধি করে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি গুনাহ করলে পাঁচটি ক্ষতি, তার পঞ্চম নম্বর ক্ষতি হলো অবুগদতাং ফি কুলুবিল খালক। খুবই একটি আফসোসের বিষয়, একটা সাবধানতার বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তুমি যদি গুনাহ করো, পঞ্চম নম্বর যে ক্ষতিটা, সেই ক্ষতি হলো এমন, গুনাহগারের অন্তর থেকেও তোমার প্রতি ভালোবাসাকে তুলে নেওয়া হয়। নাউজুবিল্লাহ। গুনাহগারের অন্তর থেকে মানে তুমি যদি গুনাহ করো, তোমার যদি কোনো একটা টিম থাকে, এই টিমের সাথে যদি তুমি টিকটক করো, বিড়ি খাও, রাতের বেলা সিনেমা দেখো, ক্যাসিনো খেলো, রাতের বেলা ইটিস পিটিস করো, নাইট শো করো, ইত্যাদি ইত্যাদি যাদেরকে নিয়ে করো, তোমার যে গুনাহ করার মতো একটা টিম রয়েছে, চারজনে মিলে একটা টিম রয়েছে, 10 জনে মিলে একটা টিম রয়েছে, এই টিমদের সাথে তুমি এরকম কি করো, জামাতবদ্ধ হয়ে গুনাহ করো। গুনাহ করার পরে তোমরা বাড়ি ফিরে যাও, এমত অবস্থায় এই টিমের একজনের কাছে যদি কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে, তোমাদের দলের সাথে যে অমুক ছেলেটা ঘুরে, এই ছেলেটার চরিত্র কেমন, আমি একটু তোমার কাছে জানতে চাই।
তোমার সাথে যে চলে ওই যে অমুক সবুজ মিয়া, লাল মিয়া, কালা মিয়া, ধলা মিয়া, তোমরা যে একসাথে একটা টিম রয়েছো, এই টিমরা যে তোমরা একসাথে চলো, তার মধ্যে ওই লাল মিয়ার ব্যাকগ্রাউন্ড, চরিত্র সম্পর্কে আমাকে একটু বলো। কারণ কি? কারণ ওর বিয়ের আলোচনা চলতেছে আমার মেয়ের সাথে, এই জন্য তোমাকে একটু সাক্ষী বানাইতে চাই। বাবা, বলো তো তোমার ওই দলপতি বন্ধু, তোমার ওই বন্ধুটার চরিত্র কেমন? তখন যার সাথে একসাথে তুমি পাপ করো, একসাথে লুডো খেলাও, একসাথে বিড়ি খাও, সিগারেট খাও, মেয়েদের পিছনে ঘুরঘুর করো, তোমার ওই বন্ধু তোমার বিরুদ্ধে বলতে বাধ্য হবে, তোমার বিরুদ্ধে বলতে বাধ্য হবে। আল্লাহ রসুল বলতেছেন, তোমার ওই বন্ধু ওই ব্যক্তিকে বলবে যে চাচা শুনেন, আমি নিজেও খারাপ কাজ করি, আমার ওই বন্ধুটাও আমার সাথে খারাপ কাজ করে, যেহেতু আপনি আমাকে সাক্ষী মেনেছেন, আমি মিথ্যা কথা বলবো না, অনেক পাপ করেছি, আবার মিথ্যা কথা বলে পাপ করতে চাই না। আমার বন্ধুর ব্যাকগ্রাউন্ড হলো এই, সে বিড়ি খায়, সে লুডো খেলায়, সে রাত্রি যাপন করে, মেয়েদের পিছনে ঘুর ঘুর করে, সে এমন পাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে, এমন সে পাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, ওই অসৎ চরিত্রের ব্যক্তির কথা যদি একজন সচ্চরিত্র ব্যক্তিকেও বলা হয় অমুক ব্যক্তিটা কেমন, সচ্চরিত্রের ব্যক্তিও সাক্ষী দিতে বাধ্য হবে অমুক ব্যক্তিটা কিন্তু খারাপ, কারণ তার আচরণগুলো খারাপ। অসৎ ব্যক্তির কথা অসৎ ব্যক্তিও খারাপ বলবে, অসৎ ব্যক্তির কথা সৎ ব্যক্তিও খারাপ বলবে, এটাই হলো বাস্তবতা। আর যদি কোনো সৎ ব্যক্তির কথা অসৎ ব্যক্তির কাছে জানতে চাওয়া হয়, আল্লাহ রাসূল বলতেছেন সৎ ব্যক্তির কথা অসৎ ব্যক্তিও বলতে বাধ্য হবে। আমি যতই খারাপ কাজ করি না কেন, ওই ছেলেটা কিন্তু ভালো, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা নামাজ পড়ে, ওই ছেলেটা মসজিদে যায়, ওই ছেলেটা আলেমদের সাথে উঠা বসা করে, ভালো ব্যক্তিদের সাথে, আদর্শবান ব্যক্তিদের সাথে উঠা বসা করে। প্রিয় উপস্থিতি, যেই দুঃখের বিষয়, যেই আফসোসের বিষয়, যেই আবেগের কথা আমি বলতে চাই সেটা হলো এই, আজকে আমরা প্রতিযোগিতার মাধ্যমে পাপ কাজ করার জন্য আমরা রেডি হয়ে আছি, কে কার চেয়ে বেশি পাপ কাজ করতে পারে। একটি পাপ কাজ করলে পাঁচটি ক্ষতি দুনিয়াতেই, একটি পাপ কাজ করলে পাঁচটা ক্ষতি তোমার সমাজে, তোমার ঘরে, তোমার ফিটনেসের সাথে কিন্তু আল্লাহ রাসূল বলে দিয়েছেন। এই ক্ষতিগুলো এড়ানোর জন্য আমরা বিভিন্ন জন্য বিভিন্ন কায়দায় দৌড়াদৌড়ি করি, ইউনিয়ন পরিষদে, ডাক্তারের কাছে, অমুকের কাছে, তমুকের কাছে। এসব থেকে হেফাজতে যদি থাকতে চাও, অমুক তমুকের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, পাপ ছেড়ে দাও, আল্লাহ তাআলা তোমাকে ক্ষতি থেকে হেফাজত করে দিবেন।